এই রোদে যখন আমরা বাইরে যাচ্ছি তখন কি সানব্লক ব্যবহার করব নাকি ছাতা ব্যবহার করব, এরকম একটা কনফিউশন সবার মধ্যেই আছে। তো আমি আজকে আপনাদের মধ্যে এই ধারণাটাকে বা এই কনসেপ্টটাকে ক্লিয়ার করে দিতে চাই যে আসলে আমরা এই রোদের থেকে প্রোটেকশন আমাদের স্কিনকে কিভাবে দিব। আমি Doctor Farabee Mahtab Dhusar, dermatologist বা স্কিন বিশেষজ্ঞ হিসেবে আছি। আপনাদের সাথে কয়েকটা টিপস আমি শেয়ার করব। নাম্বার ওয়ান টিপস, আপনি যদি রোদে যান তাহলে আপনি সানব্লকটা কেন ব্যবহার করবেন? সানব্লক ব্যবহার করবেন এই জন্য যে রোদ্রের যে অতি বেগুনি রশ্মিটা থাকে, ultraviolet A or ultraviolet B, সেটা কিন্তু আপনার স্কিনকে পুড়িয়ে দিয়ে মুখটাকে কিন্তু একদম পোড়া স্কিন করে ফেলতে পারবে। আমি কালো শব্দটা ব্যবহার করছি না। দুই নাম্বার হচ্ছে আপনাকে খুব তাড়াতাড়ি বয়স্ক বানিয়ে ফেলতে পারে, যেটাকে আমরা আর্লি এজিং বলি, সেটারও কিন্তু প্রবলেমটা হতে পারে। এছাড়া কিন্তু ক্যান্সারের ঝুঁকিও থাকে। এই জন্য আপনি অবশ্যই যদি বাইরে যান তাহলে একটা সানব্লক ব্যবহার করবেন। নাম্বার টু, আপনি যে সানব্লকটা ব্যবহার করবেন সেটার এসপিএফ কি হতে হওয়া উচিত? এসপিএফ কথাটার মানে হচ্ছে sun protecting factor. Sun protecting factor সাধারণত থার্টি থেকে ফিফটি এর মধ্যে হলেই চলবে। আমরা যদি রোদে যাই আমাদের নর্মাল স্কিনের জন্য বা নর্মাল এই এই এখনকার যে রোদের জন্য আমাদের সাধারণত এসপিএফ থার্টি ব্যবহার করতে পারলেই কিন্তু সেটা মোটামুটি ভালো। আপনি যদি বিচে যান সেক্ষেত্রে এসপিএফ ফিফটি প্লাসটা ব্যবহার করাটা উচিত বলে আমি মনে করি। অনেকের একটা কমপ্লেন হচ্ছে যখন আমরা সান প্রোটেক্টিং ফ্যাক্টর বা হচ্ছে সানব্লক ইউজ করছি তখন লাগানোর পরে মুখটা একটু তেলতেলা হয়ে যায়, তারপরে সাদা হয়ে যায়, মুখে হয়ে দিয়ে বের হতে ভাল লাগে না, খারাপ লাগে। তাহলে হয়েন না বাইর, হন পুরা কালা, কি আর করা যাবে? আপনি স্কিনকে বাঁচাতে চাইলে এবং স্কিনকে ভালো রাখতে চাইলে আপনাকে সান সান প্রোটেকশন ব্যবহার কিন্তু করতেই হবে আপনাকে, এছাড়া কিন্তু আর অপশন নাই। আরেকটা প্রশ্ন যে আমরা কি ঘরেও সানব্লক ব্যবহার করব? আসলে অনেকেই বলেন বা অনেক জায়গাতেই বলা আছে যে হ্যাঁ, ঘরে যে লাইটটা আসে সেটার জন্য সান প্রোটেকশন ব্যবহার করতে হয়। ঘরে যদি ব্যবহার করতে নাও পারেন, অ্যাটলিস্ট বাইরে যাওয়ার সময় ব্যবহার করেন না, সমস্যা কি? কতটুকু ব্যবহার করবেন? মোটামুটি আপনাকে যদি আমি সোজা বাংলায় বলতে চাই তাহলে হচ্ছে মোটামুটি এক চামচের মতো, চার চামচের এক চামচের মতো সানব্লক আপনি আপনার মুখে লাগাবেন। আর কোথায় লাগবে? লাগাবেন আপনার এক্সপোজড এরিয়াগুলোতে, হাতে, যেটা আপনার যতটুকু জায়গা বাইরে থাকবে সেটুকু, গলাতে, এইসব জায়গায় আপনি কমপক্ষে বাইরে যাওয়ার বিশ মিনিট থেকে আধা ঘন্টা আগে কিন্তু সানব্লকটা লাগিয়ে তারপরে বাইরে যাবেন, তাহলে কিন্তু মুখের এই প্রবলেমগুলো হবে না। ছাতা ব্যবহার করবেন কিনা? অবশ্যই ছাতা তো ব্যবহার করতেই পারেন, সেটাতে প্রবলেম কি, কিন্তু sunblock is a must. So আজকে এই পর্যন্তই কথাগুলো বললাম, যাতে আপনাদের আপনাদের স্কিনটা যাতে ভালো থাকে। আমি doctor Farabi Mahtab Dhusar, dermatologist, Mediscan Imaging Centre. Thank you so very much.